দিয়ে দিচ্ছি এখন, দিয়ে আলু। পাকিস্তানির হাতের রান্না কি টেস্টি হবে আজকে তাই ভাবতেছি। আর পাকিস্তানি স্টাইলে সবজি রান্না হবে আজকে। দেখো আলু, আলু সবজি, আলু আলু টমেটো দিয়ে সবজি, এরা মজার করে সবজি রান্না করতে পারে পাকিস্তানে। এই সবজিগুলো অনেক মজা হয় খেতে, পাকিস্তানিরা একমাত্র সবজিগুলো বানাইতে পারে, এত টেস্ট হয় ওদের সবজিগুলো সত্যি। রুটি দিয়ে খাবে তো সবজিটা অনেক টেস্ট হবে। দেখো কত সুন্দর কালারটা, দেখছো অনেক সুন্দর হয়েছে। এটা আলু টমেটো দিয়ে বেশ কিছু মশলা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাকিস্তানি এখন রান্না হবে সবজি, পাকিস্তানি সবজি রান্না হবে এখন। আজকে আমার বর পাকিস্তানি সবজি রান্না করবে। এই দেখেন, দেখছেন, এই দেখেন এখন সে পাকিস্তানি সবজি রান্না করবে। এই দেখেন, আসলে রাত্রিবেলা লাইট ভালো না, দেখা যাচ্ছে না জন্য। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রান্না হচ্ছে, কিন্তু এটা হয়তো সুন্দর করে সবজি রান্না করতেছে আমাদের পাক্কা রাঁধুনি বর। এই দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের ভাইয়া কিন্তু অলরেডি রান্না করা স্টার্ট করে দিয়েছে। আজকে পাকিস্তানি সবজি রান্না হবে, সে নিজের হাতে রান্না করতেছে। দেখো তোমরা কত ভালো করে রান্না করে, আজকে তোমরা সেটার পরীক্ষা দেখবা যে তোমাদের এই পাকিস্তানি ভাইয়া কত সুন্দর রান্না করতে পারে। দেখো দেখো দেখো, তো দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া এখন রান্না করতেছে কত সুন্দর করে। আজকে আমার বর রান্না করবে।
इधर से इस तरफ लैब ना ज़्यादा इधर अभी देख इधर
আজকে আমার বর রান্না করতেছে, দেখছো তোমরা। আর আমার বরের সাথে কিন্তু আজকে আমিও আছি। এই দেখো আমরা দুজন মিলে রান্না করতেছি আজকে সবজি। ওই দেখো কত সুন্দর সবজি রান্না হচ্ছে এখন রাতের বেলা। বাইরে কিন্তু রাত হয়ে গেছে এখন, তো সবজিটা রাতের বেলা রান্না হচ্ছে, শুধু আলু হবে।
गैस भी जाने वाला है।
পাকিস্তানে আলু কিভাবে রান্না করে সেটা তোমরা দেখো। এখানে টমেটো টমেটো সব কিছু দিয়েছে, টমেটো বাকি পেঁয়াজ মরিচ সব মশলা বেটে দিয়ে সেটা এখন ইয়া করা হচ্ছে, কষানো হচ্ছে। এরপরে দেওয়া হবে আলু। রসুন से पकड़ लेना।
हाँ,
देखो तो ताप से बैठा हुआ गर्मी में थक गए हम लोग। जल्दी जल्दी करो कि गैस चले जाएगा, टाइम नहीं है। রান্না করতেছে কিন্তু পাকিস্তানি, পাকিস্তানির হাতে রান্না সেরকম টেস্ট। দিয়ে দাও, বিউটিফুল রান্না চলছে, পাকিস্তানি রান্নায় বিজি, রান্না চলছে। পাকিস্তানি এখন রান্না করছে, দেখো পাকিস্তানি রান্না। গরমে শেষ হয়ে গেছে কিন্তু।
ऊपर कितना क्लियर है देख।
লাইট না ইধার হোনা চাহিয়ে থা লাইট।
<laughs> इधर।
চলো খেয়ারে, এখন রান্না চলছে। আলু দিবা না?
हाँ हाँ,
দেখতে পাচ্ছ রান্না কিন্তু চলছে তোমার ভাইয়ার এখন। দেখো সে এখন রান্না করছে খুব সুন্দর করে, আলু দিয়ে দিচ্ছে এখন, দিয়ে আলু। পাকিস্তানির হাতের রান্না কি টেস্টি হবে আজকে তাই ভাবতেছি। আর পাকিস্তানি স্টাইলে সবজি রান্না হবে আজকে। দেখো আলু, আলু সবজি, আলু আলু টমেটো দিয়ে সবজি, এরা মজার করে সবজি রান্না করতে পারে পাকিস্তানে। এই সবজিগুলো অনেক মজা হয় খেতে, পাকিস্তানিরা একমাত্র সবজিগুলো বানাইতে পারে, এত টেস্ট হয় ওদের সবজিগুলো সত্যি। রুটি দিয়ে খাবে তো সবজিটা অনেক টেস্ট হবে। দেখো কত সুন্দর কালারটা দেখছো, অনেক সুন্দর হয়েছে। এটা আলু টমেটো দিয়ে বেশ কিছু মশলা দিয়ে এখানে অ্যাড করা হয়েছে, পাকিস্তানি বেশ কিছু মশলা কিছু দেওয়া হয়েছে তার স্বাদের সুবিধার্থে। আজকে মজার সবজি রান্না হচ্ছে পাকিস্তানে। আয় হায়, আজকে তো আমরা মন ভরে খাবো গো। দেখো দেখো
उधर माश भी बनी पड़ी है हमारी,
এখানে আরো তরকারি আছে, আমরা এখানে এখানে এই যে মাছ রান্না করেছি, ভাত আছে, সবই আছে। আর এখানে আছে আলুর সবজি, এখানে আছে আলুর সবজি, এটাও হবে। বোতল খালি হয়ে গেছে, সকালে এগুলো ভরে ফেলবো আবার, সকালে পানি আসবে না, না দিয়ে না, ময়লা ময়লা ময়লা।
तो बोतल खराब हो गई, इसमें पानी
इसको फेंक दे अब, इसको अभी नहीं यार, बस तुमने लेकर आना दोबारा फिर बोतल बाहर से। ये सही है, धो के ले लेना, इसको अभी सब कुछ नहीं होना।
वो इसके अंदर भी कभी कभी गुसल के लिए भर लेते हैं।
हाँ ये रखो, लेकिन इसको फेंक देना टोटली। পানি দিয়ে দিচ্ছে এখন, একবারে দিয়ে দাও, হয়ে যাবে। দাদা না তো কি ফের পানি ও গ্যাস চলে যায়गी। বাস বাস ইতনে में हो जाएगा। এখন পানি দিয়ে দিল, দেখছেন এটাকে এখন ঢেকে দিল। ওরে আল্লাহ, এ পেঁয়াজ আটা তো আন্দর
चलो।
ঢাকন दे दो, जल्दी हो जाएगी इसमें और। সো কেমন লাগলো ব্লগটা? এটা ঝোলটা শুকিয়ে গেলে রান্নাটা হয়ে যাবে, ব্যাস সিম্পল কাজ। সো কেমন লাগলো ছোট্টখাটো একটা ব্লগ শেয়ার করে দিলাম তোদের সাথে, জানিয়ে দিবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।